আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমাদের আজকের রেসিপি হচ্ছে শুকনো চালের গুঁড়া দিয়ে মুচমুচে ভীষণ মজার এই মিনি নকশি পিঠা। কোনো অনুষ্ঠানে অথবা বিয়ে বাড়ির ডালা সাজানোর জন্য কিন্তু এই পিঠাগুলো একদম পারফেক্ট। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পানিটা যখন খুব ভালো করে ফুটে গেছে তখন এর মধ্যে দিয়েছি ১ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পর এখন আমি ডেকে সেদ্ধ করে নিব ৩ থেকে ৪ মিনিটের জন্য। এই তো ৩ থেকে ৪ মিনিটের মতো সেদ্ধ করে নেওয়ার পর এখন খুব ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে চালের গুঁড়াগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার পানির সাথে চালের গুঁড়াগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলাটা অফ করে ডেকে রেখে দেব ৫ থেকে ৬ মিনিটের জন্য। এই তো এগুলোকে কিছুক্ষণ ডেকে রেখে দেওয়ার পর এখন আমি ঢাকনাটা উঠিয়ে এগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মথে সফট একটা ডো তৈরি করে নিব। এই ডোটা যত ভালো করে হাতের সাহায্যে মথে নেবেন পিঠাটাও কিন্তু ততই ভালো হবে, বানানোর সময় একদমই ফেটে যাবে না। তো ডোটা আমার ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। এই ডোটাকে আবারও একটু হাতের সাহায্যে মথে এটাকে গোল করে একটু চ্যাপটা করে নিব। তারপরে এর মধ্যে একটু তেল লাগিয়ে নিব, এতে করে পিঠাটা কোথাও লেগে যাবে না এবং সেই সাথে বানানোর সময় পিঠাটা ফেটেও যাবে না। খুব সুন্দর স্মুথভাবে পিঠাতে ডিজাইন করা যাবে। তো তেলটা লাগিয়ে নেওয়ার পর পিঠাটাকে একটু বেলে নিচ্ছি। পিঠাটা কিন্তু এই পর্যায়ে খুব বেশি ভারীও করব না, আবার অনেক বেশি পাতলাও করব না, একটু মিডিয়াম সাইজের রাখতে হবে। এই তো পিঠাটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আবারও একটু তেল লাগিয়ে একটা কুকি কাটার দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি। তারপরে এর মাঝখানে আরও একটা ছোট কুকি কাটার দিয়ে আরও একটি দাগ কেটে নিচ্ছি। প্রথমে যে মাঝখানে ছোট কুকি কাটারটা দিয়ে দাগ কেটে নিয়েছিলাম, এখন এর মাঝেই ডিজাইনটা করে নিচ্ছি। আর ডিজাইনটা কিভাবে করছি এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। তো এখন মাঝখানে ডিজাইনটা করে নেওয়া হয়ে গেছে। তারপরে সাইডে যে কুকি কাটার দিয়ে আরও একটি দাগ কেটে নিয়েছিলাম, এখন ওই দাগের ভেতরে আরও একটু ডিজাইন করে নিচ্ছি। এই তো মাঝখানের ডিজাইনটা আমার করে নেওয়া হয়ে গেছে। তারপরে সাইডে কিছুটা অংশ রেখে বাকি অংশটুকু আমি আলাদা করে নিচ্ছি। এখন বি শেপ করে রাখা ছোট একটি স্টিলের টুকরো দিয়ে চারপাশের অংশটাতে একটু ডিজাইন করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই স্টিলের টুকরোটাতে একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে পিঠাটা কাটার সময় স্টিলের মধ্যে পিঠাগুলো লেগে যাবে না। তো এখন আমার এই পিঠাটিতে ডিজাইন করা হয়ে গেছে। তারপরে আপনাদেরকে আমি আরও একটি পিঠার ডিজাইন দেখিয়ে দিব।
এই পিঠাটিতেও আমি একইভাবে একটু তেল লাগিয়ে তারপরে কুকি কাটার দিয়ে একটু দাগ কেটে নিয়েছি। দুটো পিঠার ডিজাইনই কিন্তু প্রায় একই, শুধুমাত্র এই মাঝখানের জায়গাটাতে একটু ভিন্ন। এই পিঠাটা কিন্তু একদমই সহজ, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। তো এখন মাঝখানের অংশটাতে ডিজাইন করা হয়ে গেছে, তারপরে সাইডের অংশটাতে একটু ডিজাইন করে নিচ্ছি। তো এখন পিঠার ডিজাইনটা হয়ে গেলে তারপরে সাইডে কিছুটা অংশ রেখে বাকি অংশটাকে এভাবে কেটে আলাদা করে নিচ্ছি। তারপরে ভি শেপ করে রাখা স্টিলের টুকরোটাতে একটু তেল লাগিয়ে এভাবে চেপে চেপে সাইডের অংশটাতে ডিজাইন করে নিচ্ছি। দুটো পিঠার ডিজাইনই কিন্তু একদমই সহজ, যে কেউ একটু খেয়াল করে দেখলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখন একইভাবে সবগুলো পিঠাই বানিয়ে নিব। আর এই পিঠাগুলো বানিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে উপরের সাইডটা শক্ত হয়ে ভেঙে যেতে পারে। এখন বাকি পিঠাগুলো বানাতে বানাতে অন্যদিকে আমি পিঠার জন্য শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 কাপ পরিমাণ গুড়। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু পানি। আর এই শিরাটা কিন্তু এক তার বা দুতার এত বেশি ঘন করার দরকার নেই, একটু ঘন করে শিরাটা তৈরি করলেই হবে। আবার এদিকেও একটু খেয়াল রাখবেন যেন খুব বেশি পাতলা না হয়, তাহলে কিন্তু পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর মুচমুচে থাকবে না, নরম হয়ে যাবে। এখন এই শিরার মধ্যে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর সেই সাথে দিয়েছি দুটো এলাচ। এখন এগুলোকে নেড়ে চেড়ে জাল করে একটু ঘন একটা শিরা তৈরি করে নিতে হবে। এই তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এখন চুলাটা অফ করে শিরাটাকে একটা সাইডে রেখে পিঠাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলা একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন একে একে বানিয়ে রাখা পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। তো একে একে পিঠাগুলো দিয়ে দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে এবং সেই সাথে একসাথে কিন্তু বেশি পিঠা ভাজার জন্য দেয়া যাবে না, পিঠাগুলো ভেঙে যেতে পারে। পিঠাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন একটু শক্ত হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে অপর পাশটা ভাজার জন্য। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর পিঠাগুলো ভাজার সময় কিন্তু আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে লো আঁচে ভেজে নেওয়ার কারণে পিঠাগুলোর কালারটা যেমন সুন্দর আসবে এবং সেই সাথে পিঠাগুলো খেতেও অনেক বেশি মুচমুচে হবে। এই পিঠাগুলো কিন্তু একবার বানিয়ে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যদি পিঠাগুলোকে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে তেল থেকে ছেঁকে উঠিয়ে পিঠাগুলোকে ঠান্ডা করে একটা বয়ামে ভরে রেখে দিতে পারবেন এক বছরের জন্য। যখন পিঠাগুলো খাবেন তখন শুধু তেলের মধ্যে একটু ভেজে শিরার মধ্যে দিয়ে নিলেই হবে। তবে আমি যেহেতু আজকেই পিঠাগুলো শিরার মধ্যে দেব তার জন্য আর একটু লালচে রং করে ভেজে নিচ্ছি, যাতে করে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হয়।
তো পিঠাগুলোকে এই পর্যায়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর একটা ছাঁকনি দিয়ে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই গরম পিঠাগুলোই আমি ডাইরেক্ট একদম শিরার মধ্যে দিয়ে দিব, যাতে করে পিঠাগুলো খুব সহজেই শিরাটাকে স্যুপ করতে পারে। তো পিঠাগুলোকে শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেন পিঠার চারপাশে শিরাটা খুব ভালো মতন লাগে। পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, 1 থেকে 2 মিনিট পরেই পিঠাগুলোকে শিরা থেকে তুলে নিচ্ছি। তো এখন আমার সবগুলো পিঠাই বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই নকশি পিঠাগুলো কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে অথবা বিয়ে বাড়ির ডালা সাজানোর জন্য একদমই পারফেক্ট। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে, একদম মুড়ির মতো মুচমুচে হয়ে থাকে পিঠাগুলো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।